দশই মার্চ ব্রিগেডে জনগর্জন সভা কেন জনগর্জন সভা তা পরিষ্কারভাবে বুঝিয়ে দিলেন রাজ্যের মন্ত্রী শশী পাজা। সেই বার্তাটুকু তুলে ধরলেন মানুষের কাছে। উনিশ নম্বর ওয়ার্ডে বিকেপাল পার্কে সংযোগস্থলে উপস্থিত হয়েছিলেন রাজ্যের মন্ত্রী শশী পাজা। উনিশ নম্বর ওয়ার্ডে পৌরমাতা শিখা সাহা এবং আট নম্বর ওয়ার্ডে পৌরমাতা পূজা পাজা, আরও অনেকেই।
দশই মার্চ তৃণমূল রাজ্য ক্ষমতায় আসার পর তৃতীয় ব্রিগেড হতে চলেছে। এই সভার নামকরণ করা হয়েছে জনগর্জন সভা। আর সেই সভা নিয়ে জোর তৎপরতা শুরু হয়েছে শাসক দল তৃণমূলের অন্দরে। দু হাজার এগারো সালের সরকার আসার পর একুশে জুলাই সমাবেশ হয়েছিল ব্রিগেডে। তারপর ব্রিগেড সভা হয় দু হাজার উনিশ সালের উনিশে জানুয়ারি। তৃণমূল সূত্রের খবর, এবারে ব্রিগেডের জমায়েতে একশো দিনের কাজে বঞ্চিতদের আনার ব্যাপারে সাংগঠনিকভাবে জোর দেওয়া হচ্ছে। কুড়ি লক্ষের বেশি মানুষ প্রাপক, তাদের সকলকে ব্রিগেডে নিয়ে আসতে চায় Trinamool Congress. Bureau report, Extv Bangla.
সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে চলো ব্রিগেড এবং আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের জাতীয় সাধারণ সম্পাদক মাননীয় সাংসদ শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় যেমন তার নেতৃত্বে আমরা এই যে দেখছেন জনগর্জন সভা, এই সভাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাই তার প্রচার এই ফ্লেক্সের মাধ্যমে দিদি প্রধান বক্তা এবং আমরা শুনবো প্রতিটি ওয়ার্ডে ওয়ার্ডে জেলা অনুসারে। আমরা উত্তর কলকাতা জেলায় দাঁড়িয়ে এটা উনিশ নম্বর ওয়ার্ডে এবং জেলা ভিত্তিক ওয়ার্ড ভিত্তিক প্রচার ইতিমধ্যে আরম্ভ হয়েছে, কর্মী সভাও হবে আর তার সঙ্গে পথসভার মাধ্যমে এই গণগর্জনটা কেন বলা হয়েছে সেইটা আজকেও দিদি বলেছেন যেমন পুরুলিয়াতে, এবং তিনি বলে দিয়েছেন যে একশো দিনের এই যে বঞ্চনা, আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় বলল যেমন যে আর দিল্লি আটকালো না, একবারই দিল্লি টাকাটা বন্ধ করে দিল। এই বন্ধ টাকা, এই বঞ্চনার বিরুদ্ধে প্রথমেই লড়াই, আর এই লড়াইটা তো চলছে দীর্ঘদিন, কিন্তু এরই মধ্যে যখন দেখা গেল এরা বন্ধই করে দিয়েছে, তখন আপনি জানেন রাজ্য সরকারের পক্ষ থেকে এইবারে যে আর্থিক যে বাজেট ছিল তার মধ্যে মুখ্যমন্ত্রী ঘোষণাই করেছিলেন যে আমি তাহলে এই যে সাড়ে চব্বিশ লক্ষ তখন সংখ্যা ছিল, সেটা আরো বেড়েছে, যারা মানরেগাতে কাজ করেছেন বঞ্চিত হয়েছেন তাদের টাকাটা রাজ্য সরকার দেবে এবং আজকে ইতিমধ্যে গতকাল থেকে সেটা আরম্ভ হয়ে গেছে। অর্থাৎ দিদি যখন কথা দেন সে কথাটা রাখে, কিন্তু যারা কথা রাখলেন না সেটা কেন্দ্রীয় সরকার আর রাজনৈতিক পার্টি বিজেপি, তার বিরুদ্ধে কিন্তু এই গণগর্জন সভা। তথাপি তার সঙ্গে আরো সারা ভারতবর্ষে যে সংবিধানের উপর যেভাবে প্রহার পড়ছে, আক্রমণ পড়ছে এবং বিভিন্ন প্রতিষ্ঠানগুলোকে যেভাবে তার ক্ষমতাগুলোকে অপব্যবহার করা হচ্ছে, আরও বিষয়বস্তু সভাতে বলা হবে। এইগুলো নিয়ে ভারতবর্ষ চিন্তিত এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লড়ছে। তাই এই সভাতে এই বক্তব্য এবং আমরা পথসভা ইত্যাদির মাধ্যমেও শহর অঞ্চলে থাকলেও শহর অঞ্চলকে যে জেলা ভিত্তিক যে সমস্যা কেন্দ্রীয় সরকারের বঞ্চনার মধ্যে দিয়ে তারা বাড়ি করতে দেবে না, বাড়ির টাকা দেবে না, একশো দিনে যে কাজ করছে সে টাকাটা দেবে না, এটা যে কত বড় বিষয় শহর অঞ্চল বোঝেন মানুষ। কিন্তু আপনি জানবেন যে বেকারত্ব সমস্যা সারা ভারতবর্ষে যখন এত বেশি, আর এই বেকারত্ব দূর করার গরিব মানুষের জন্য কিন্তু এই একশো দিনের কাজটা তাই জন্য বেরিয়েছিল সেই ইউপিএ আমলে। কিন্তু সেই গরিব মানুষ চাকরি পাবে সেই পথটাও বন্ধ করে দিল কেন্দ্রীয় সরকার। এটাই আমরা সকলকে বলব যে চাকরি তৈরি তো দূরের কথা, চাকরি আপনি বন্ধ করে দিন। কারণ একশো দিনের কাজ কিন্তু অনেকটাই এই কাজটা গ্রামে গঞ্জে কিন্তু একটা চাকরির পথ। গরিব মানুষের চাকরি বন্ধ করে দিলেন, আর বড় বড় লোকেদের যে ধার দেনাগুলো ছিল সেটা মকুব করে দিলেন। গরিব মানুষের ধার দেনা মকুব হয় না, তাই কৃষক আত্মহত্যা করে। আর বড় লোকেরা যারা রয়েছে তাদের যেটাকে বলে নন পারফর্মিং অ্যাসেটস, সেগুলো সাড়ে চোদ্দ লক্ষ কোটি টাকা এই কেন্দ্র সরকার মাফ করে দিল, মকুব করে দিল। কতটা অসামঞ্জস্য বিষয়টা রয়েছে। এইগুলোর বিরুদ্ধে গণ গর্জন গর্জন তো হতেই হবে।
ঠিক আছে।